নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো লাউয়ের একটা দারুণ রেসিপি। নিরামিষ দিনে এই রকম একটা পদ থাকলে অন্য কোনো কিছুরই আর প্রয়োজন পড়বে না। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটোর। টমেটোগুলোকে আমি এরকম কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদার টুকরো। সব কিছুকে একসাথে ভালোভাবে পেস্ট করে নেব। অন্যদিকে একটা পাত্রে ছোটো একটা লাউকে গ্রেট করে নিয়ে নিয়েছি। আগে থেকেই লাউ থেকে পুরো জলটা চেপে বার করে রেখেছি। এবার এর মধ্যে একে একে মশলা মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সাথে দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। অল্প অল্প করে বেসন দিয়ে এটাকে মেখে নেব। লাউ থেকে এমনিতেই জল ছাড়ে, তাই আমি এখনই নুনটা মেশালাম না, পরে দেব। বেসনটাকে দিয়ে লাউয়ের সাথে ভালো করে মেখে নেব। বেসনটা দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটা আপ্পাম মেকারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল। তেলটা আমি ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। এবার চামচে করে লাউয়ের ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি আপ্পাম মেকার না থাকে তাহলে এগুলোকে আপনারা তাওয়াতে অল্প তেলে বড়ার মতো করেও সেঁকে নিতে পারেন, কিংবা চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। যেমন আপনাদের ইচ্ছা তেমনভাবেই তৈরি করে নিতে পারেন। এগুলোকে একটু চাপা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বাদে ওপরে একটু তেল লাগিয়ে নিচ্ছি। নিচের দিকটা হয়ে গেলে একটা ছুরি দিয়ে অপর সাইডটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। যারা বেশি তেল খাওয়া পছন্দ করেন না তারা যদি এইভাবে আপ্পাম মেকারে কোপ্তাগুলোকে তৈরি করে নেন তাহলে কিন্তু বেশি তেলের একদমই প্রয়োজন পড়বে না। কোপ্তাগুলোর ওপরে অল্প অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি।
কোপ্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে সেঁকে নিয়েছি। এভাবে আমি সমস্ত কোপ্তাগুলোকে তৈরি করে নেব। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচ সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হিং, এক চা চামচ গোটা জিরে। একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কার আদার পেস্টটা, যেটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব যাতে টমেটোটার কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো করে টমেটোর সাথে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি। এখানে আমি এক বাটি ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। চাইলে আপনারা ফ্রোজেন মটরশুঁটি দিয়েও এটা করতে পারেন, কিন্তু এখনও বাজারে যেহেতু মটরশুঁটি পাওয়া যাচ্ছে তাই আমি টাটকা মটরশুঁটি দিয়ে রান্নাটা করছি। মটরশুঁটিগুলোকে মশলার সাথে মিনিট দুয়েকের জন্য ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিক্সির বাটি ধোয়া এক কাপ জল দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক রেখে দেবো যাতে মটরশুঁটিগুলো নরম হয়ে যায়। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। কোপ্তাতে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই বেশি লাগে, কারণ কোপ্তাতে অনেকটাই জলটা টেনে নেয়। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতার কুচি, আর দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা এক চামচ কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা দিলে এই কোপ্তার টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে কোপ্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর খুলে দেখছি, দেখে মনে হতে পারে অনেকটাই ঝোল আছে, কিন্তু এটাই একটু ঠান্ডা হলে অনেকটাই জল টেনে যাবে, যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে।
তাই আমি আর এর থেকে বেশি গ্রেভিটা ঘন করব না। ব্যাস, রেডি হয়ে গেল লাউয়ের কোপ্তা। এটা আপনারা গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।